জুমার নামাজ আদায়ের নির্দেশনা সারা দেশের সকল মসজিদে একই সময়ে জুমা পড়বে বা একই সময়ে জুমা পড়াবে সে বিষয়ে চলুন বিস্তারিত জেনে নেই যে আসলে ইসলামিক ফাউন্ডেশন যে ধরনের নির্দেশনা দিয়েছে যে সারা দেশে একই সময়ে জুমা, তো সে বিষয়ে কিভাবে কি নির্দেশনা দিয়েছে দিয়েছে চলুন জেনে নেই। যে জুমার নামাজ কি ঈদের নামাজের মতো বা অনেক তাৎপর্যপূর্ণ? হ্যাঁ, জুমার দিন সর্বাপেক্ষা উত্তম ও বরকতময় দিন, সপ্তাহের শ্রেষ্ঠতম দিন। মহান আল্লাহ বলেছেন, হে বিশ্বাসীরা, জুমার দিন যখন নামাজের জন্য ডাকা হয় তখন তোমরা আল্লাহর স্মরণের দিকে ধাবিত হও আর বেচাকেনা বর্জন করো, এই তোমাদের জন্য সর্বোত্তম যদি তোমরা জানতে। সূরা জুমা আয়াত নয় এটি বলা হয়েছে। জুমা পারস্পরিক দেখা সাক্ষাৎ ও সাপ্তাহিক ঈদের দিন বলা যেতে পারে। এই দিনটিকে বিশেষ মর্যাদা ও তাৎপর্যপূর্ণ হওয়ার কারণ হলো এদিনে বিশেষ সময়ে বরকত ও কল্যাণ রয়েছে। এখন জুমা কোনো মসজিদে আসলে একটাও কি পড়া হয়? হ্যাঁ, কোনো মসজিদে একটা সময় জমা পড়া হয়। বাংলাদেশে বিভিন্ন মসজিদে বিভিন্ন সময়ে জুমার নামাজ আদায় করতে দেখা যায়। কোনো মসজিদে একটায়, কোনো মসজিদে একটা তিরিশ, আবার কোনো মসজিদে একটা পঞ্চাশ মিনিটে জুমার নামাজ শুরু করতে দেখা যায়। সময়ের তারতম্যের কারণে ধর্মপ্রাণ মুসল্লিগণ, বিশেষ করে পথচারী সফররত মুসল্লিগণ বিভ্রান্ত ও সমস্যার সম্মুখীন হয়। অর্থাৎ তারা আশেপাশে কোনো মসজিদ থাকলে নামাজ হয়ে গেছে অথবা এখনো শুরু হয়নি এ নিয়ে দ্বিধাদ্বন্দ্ব থাকে। এই সমস্যা দূরীকরণে সারা দেশে সকল মসজিদে মুসল্লিগণের সুবিধার্থে একই সময় দুপুর একটা তিরিশে জুমার নামাজ আদায় করার জন্য ইসলামিক ফাউন্ডেশনের পক্ষ থেকে আহ্বান জানানো হয়েছে। এখন কথা হচ্ছে নবী নবী জুমা কখন পড়তেন? নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুমার নামাজ সূর্য ঢলার পরে পড়তেন, অর্থাৎ যখন সূর্য পশ্চিম আকাশে ঢলে যেত তখন তিনি জুমার নামাজ পড়তেন। জুমার নামাজের সময় সম্পর্কে অধিকাংশ সাহাবা, তাবেগণ ও ইমামগণের মতামত একই। জুমার নামাজের সময় হলো সূর্য হেলে যাওয়ার পর থেকে। প্রয়োজনের তাগিদে কিছুটা দেরি করা যেতে পারে। বয়ানের কারণে যদি দেরি হয় তাহলে সেটা বেদাত। জুমার দিনে গোসল করার অনেক ফজিলত রয়েছে, তার মানে বয়ান করতে গিয়ে নামাজ দেরিতে পড়ানো যাবে না। তো বিভাগ জেলায় অবস্থিত যে মসজিদগুলো আছে একই সময়ে অর্থাৎ দুপুর একটায় জুমার নামাজ আদায় করার বিষয়ে মূলত ইসলামিক ফাউন্ডেশন তার যে পত্র, তার যে চিঠি সেটি জারি করেছে।
তো অনেকে আবার এরকমও বলছে যে একটা তিরিশে স্কুল হলে শিক্ষক বা ছাত্ররা যাদের শুক্রবারে আসলে পড়াশোনা থাকে তাদের ক্ষেত্রে একটু ঝামেলা হয়। আগে স্কুল একটা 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 ব্রেক দিত, ছাত্র শিক্ষক সবাই জোহরের নামাজ পড়ার সুযোগ পেতেন অথবা জুমার নামাজ যে সময় জুমার নামাজের পড়ার সময় পেতেন। নামাজ মিস করলে শাস্তির ব্যবস্থা ছিল, কিন্তু এখন একটা পঁয়তাল্লিশ মিনিটে ব্রেক দেয়। তো এই যে ব্রেকের সময়টা, এটি কিন্তু আসলে স্কুলকে এমনভাবেই নির্ধারণ করতে হবে যাতে তারা নামাজটিও পড়ে নিতে পারে, লাঞ্চও করে নিতে পারে। তো ইসলামিক ফাউন্ডেশনের অর্থাৎ ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের যে নির্দেশনা, সেটি ভিডিও ডিসক্রিপশন যে লিঙ্ক দেওয়া আছে সেখান থেকে দেখে নিতে পারবেন। এখন জুমার নামাজের প্রস্তুতি সম্পর্কে চলুন একটু জেনে নেই যে কেমন হওয়া উচিত। জুমার নামাজের প্রস্তুতি হিসেবে গোসল করা, সুন্দর পোশাক পরা, সুগন্ধি ব্যবহার করা, খুতবা শোনার মতো আমল করা উচিত। এছাড়াও জুমার দিন আজানের পর বেচাকেনা বন্ধ, দ্রুত মসজিদে যাওয়া, সূরা কাহফ তিলাওয়াত করাও গুরুত্বপূর্ণ। জুমার নামাজের আগে গোসল করা উচিত, জুমার নামাজের জন্য সুন্দর পোশাক পরা উচিত, সুগন্ধি ব্যবহার ব্যবহার করা উচিত, জুমার নামাজে মনোযোগ দেওয়া উচিত, জুমার নামাজের আগে আগে মসজিদে যাওয়া উচিত, জুমার নামাজের আগে সূরা কাহফ তিলাওয়াত করা উচিত। সূরা নামাজের বিশেষত্ব, জুমার নামাজের বিশেষত্ব হচ্ছে জুমার নামাজের জন্য খুতবা দেওয়ার শর্ত। তো জুমার নামাজ শহর বা উপশহরেই শুদ্ধ হয়। জুমার নামাজে জামায়াত হতে হবে। জুমার নামাজ জোহরের সময় পড়তে হয়। জুমার নামাজের সকলের জন্য আসলে অনুমতি থাকতে হয়। জুমার নামাজ জুমার দিনে মানে কবে মানে বা কখন মসজিদে যাওয়া উচিত? তো জুমার দিনে আসলে আগে ভাগে মসজিদে যাওয়ার কথা বলা হয়েছে যে এক্ষেত্রে আগে ভাগে মসজিদে যেতে হবে। তো এই হচ্ছে ইসলামিক ফাউন্ডেশনের যে অর্ডার বা নির্দেশনা, সেটি আসলে অনেক ইয়েতে প্রতিষ্ঠানগুলোকে বা মসজিদগুলোকে মানার জন্য আসলে ডিসিদের বা জেলা উপজেলা যে কর্তৃপক্ষ তাদেরকে আসলে নির্দেশনা দেওয়া হয়েছে। আরও জানতে ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করুন। ধন্যবাদ।